দেখো দেখো কতটা তো হবে,
হয়ে বেশি হয়ে যাবে মানে।
ঠিক আছে।
গুড মর্নিং আপনাদের সবাইকে। সকাল হয়ে গেছে আর এখানে এনেছে বাবলি চা বিস্কুট, আর এখানে হচ্ছে হাইড অ্যান্ড সিক বিস্কুট। মুস্কানের পাপা, মুস্কান, শামিন, পাপ্পু সবাই এসে গেছে। শামিন যখন বসে তুমি যাও, দেবো একটু আম্মির চা। তো আমি এখন চাটা নিয়ে ঘরে গিয়ে বসবো। আমার আম্মি আর আমি বসে বসে চা খাবো। আমি ঘরে পাকা চলে না কেন, আমার গরম লাগছে, সবার ঠান্ডা লাগছে। তো আম্মির চা, আমার চা। বাবলি এত সুন্দর চা করেছে, আমরা দ্বিতীয়বার চা খাচ্ছি। হ্যাঁ, বারো দুধের চা না? থাক থাক থাক, না না না, দ্বিতীয়বার চা খেলাম। খুব সুন্দর চা করেছে।
তো এখন সকাল হয়ে গেছে, আর সকাল সকাল তানিশা আর আমি আজকে হরলিক্স খাই। তানিশা এখন উপরে গেছে, তানিশা এক্ষুনি আসবে। তো তানিশা বলে খাচ্ছে এখানে।
বলে না ঠান্ডা হচ্ছে।
হ্যাঁ ঠান্ডা হচ্ছে আর কি। আমি গ্লাসে খাচ্ছি, কারণ তা আমি না খেলে তানিশা কোনো কোনো মতে খাবে না ও।
তো সকাল সকাল বাইরে চলে এসেছি একটু চা খাওয়ার পরে। তো বাবলিদের গাছে কেমন আম শুধু দেখুন। মুস্কান, খাওয়ার ইচ্ছা হচ্ছে? তো এখন খেলে দাঁত টকে যাবে তোর।
হ্যাঁ
নুন মরিচ দিয়ে। আর এখানে সুন্দর ছাদে যাচ্ছি, দাঁড়া, ছাদে আর চাটনি বানাবো।
ছাদে আরো আছে গাছ।
হ্যাঁ, এখানে আম গাছে আম দেখুন। এখানে আরেকটা আম গাছ ছিল, তো আমটা টক বলে কেটে দিয়েছে। সুন্দর ফুল গাছ। বাবলি শ্বশুর যখন ছিল এখানে আরও ফুল গাছ ছিল, অনেক ফুল গাছ ছিল, সেগুলো সব কেটে ফেলেছে। এখন তো এই একটাই আম গাছ আছে।
বাকুল
আর এখানে কি হলো বলো কি?
এখানে
আর এখানে সব তক্তা, গালিবের সব দোকানের তক্তা, খাট বানানোর জন্য এগুলো সব মোটা মোটা ঘাড়ি।
যাবো না আমি যাবো।
এই মুস্কান, এতে যে একটা ধাক্কা মানুষ পায়ে পড়বে সব কিন্তু।
আচ্ছা।
মৌকে বলো, মৌকে বলে দে।
ও মাই গড,
এখানে প্রচুর তক্তা কেটে রেখেছে কাঠ ফাড়াই করে, সব ওদের ফার্নিচারের কাজ হয়। এই যে দুদিকে সব, এই ঘরেও প্রচুর তক্তা সব কাঠ ফাড়াই করে রেখে দিয়েছে। এইদিকে সব কাঠ, সামনেও সব কাঠ তক্তা। আর এটা হচ্ছে ওদের মেন রাস্তা। চল চল, এদিকে তক্তা, এদিকে তক্তা।
পাতা দুটো
মুস্কান, খালুর কাছ থেকে একটা পিঁড়ে বানিয়ে নিয়ে গেলে হয় বল? পিঁড়ে না তো, ও বই পড়া টেবিল, ঠিক বলেছিস।
একটা টেবিল।
আর টেবিল টেবিল
কেন তো আমাদের দুটোই টেবিল আছে।
দুটো টেবিল আছে, কিন্তু ওই একটা টেবিল কেউ
কেন গা গুলাচ্ছে কেন? হরলিক্স খেয়েছো?
না, প্রথমে চিপস খেয়েছিলাম, তারপর
চিপস খেয়েছো? মৌ সবার চিপস কোথায় পেয়েছি মৌ? খুব ভালো, যাও বমি করো। এখানে শামিন বসে আছে। শামিন চা খেয়েছো? Good morning. চা খেয়েছো? ঠিক আছে। তো চলে এসেছি বাবলিদের বাগানের দিকে। ঘরে থেকে থেকে বোর হয়ে যাচ্ছি। মুস্কান বললো চলো যাই। এই বাপু কোথায় যাচ্ছিস? তো এগুলো সব আম বাগান, এগুলো সব বাবলিদের আম বাগান, এসব প্রচুর আম বাগান এসব। তো এখানে সবজি বাগানও আছে। এটা ঝিঙে ক্ষেত, ঝিঙে বাগান। ওইদিকে ওটা কি? এই মুস্কান এগুলো তার, কিন্তু এগুলো তার, চোখ চোখ কানা হয়ে যাবে।
আরে মাথা বেরিয়ে যাচ্ছে।
প্রচুর আম পড়ে আছে ছোটো ছোটো। এই আমগুলো যখন বড় হবে না,
যেগুলো পড়েছে ওগুলো বড় হয়,
না না গাছে যেগুলো বড় হবে।
সব তিল গাছ, তিল।
এই এটা তিল ক্ষেত, হ্যাঁ এটা সব তিল ক্ষেত, এসব সব বাবলিদের তিল ক্ষেত।
আর গাছে আম দেবে।
হ্যাঁ গাছে আম শুধু দেখুন, আম দেখে মন ঠান্ডা একদম সুন্দর। এটা ডুমুর গাছ দেখো নি পাপু, আমাদের ওখানে ডুমুর বাজারে বিক্রি হয়, হেবি না?
জুম করো তাহলে বুঝতে পারবো।
হ্যাঁ এই যে তো তা এটা হচ্ছে তানিশাদের পুকুর।
এখান থেকে
এই পুকুরে মাছ ভর্তি, পুকুরের ধারবারটা দেখুন। এই পুকুরটা ইউজ করে না, কই মাছ
কই মাছ, কই মাছ আছে?
তারপর এরকম এরকম করে খেলা খেলা প্রথমে নামে নেমে হাতে দিয়ে এরকম এরকম করে, হাতে দিয়ে এরকম করে, এবার খালি হয়ে যায় সব মাছ টাছ রাস্তা এদিকে, তারপর তুলে নেয়।
তো পাশ দিয়ে সব, হ্যাঁ কলা গাছ, হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ। মুস্কান গাছ উঠেছিস কেন?
ইচ্ছা করছে না।
আম পাড়বি নাকি?
আম না, এটা ডুমুরের গাছ।
কি গাছ?
ডুমুর
ডুমুর গাছ এটা। ওরে বাবা রে, হ্যাঁ তো রে, ডুমুর ভালো লাগে, বেগুন দিয়ে মাছ দিয়ে করলে বেশি ভালো লাগে।
ডুমুর আমি খাই না তো বেকার। এই সরে যাবো।
আমি ফোন নিয়ে
নাও নাও নাও, মৌ মৌ ওরা চেষ্টা করছে।
এ দেখ আমটা দেখ। আরে বাবা চই
নে নে কামড়া কামড়া, চোখে আড়া পড়লে কিন্তু মারাত্মক কাটা নে।
না খাও না
কাঁচা খালাদের ছাদে ওরা আম চাটনি করবো। ওই আমটা দেখ, ওই আমটা দেখ গালে চলে আসবে দেখ, সে নিচে নিচে পিছনে।
আমার তো সব গালে চলে আসবে।
ভাঙিস নি ভাঙিস নি ভাঙিস নি। আমরা চলে যাচ্ছি, অনেক রিলস বানিয়েছি, অনেক ভিডিও বানিয়েছি। এখান থেকে তো যেতেই ইচ্ছে করছে না। মুস্কান যেতে ইচ্ছে করছে বাড়ি?
না।
সত্যিকারের সবসময় তো ঘরের মধ্যে থেকে থেকে এমন হয়ে গেছে যেন বেরিয়ে দুদিন থাকি এখানে। বাপু তোর তোর কেমন লাগছে?
চলে আয়। তোমার একবার তুলে দেবো।
না না নাইটি পরে আছি আমি। এসছি সঙ্গে সুন্দর সুন্দর ছাগলগুলো দেখুন শুধু।
ওমা ওমা ছুটছে, ওমা ছুটছে।
এই টুটু।
তানিশা চলে এসো।
এই দেখো কতগুলো ফুল কালেক্ট করেছি আমি।
ও ফুল কালেক্ট করেছে।
এই পড়ে যাচ্ছে।
চলো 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 চলো, আমাদের এখন ব্রেকফাস্ট করা হয়নি, আমি চলে এসেছি, বারবার ফোন করছে সব। চলো মুস্কান, আরে ব্রেকফাস্টের জন্য আজকের ব্রেড, এখানে দু রকম তিন রকম মিষ্টি, ডিম সিদ্ধ, এই সন্দেশ, এই সন্দেশ, এই কালো মিষ্টি, এখানকার স্পেশাল কালো মিষ্টি, আর একটা আঙ্গুর আর ডিম সিদ্ধ। এখানে মুস্কানের পাপাকে আগে দিই, মুস্কানের পাপার তো শরীরটা খুব খারাপ, তো ব্রেকফাস্টে ব্রেড দেবো, একটা মিষ্টি, একটা কলা, একটা সন্দেশ, একটা এই সন্দেশ। এ নাও, তুমি ততক্ষণ খাও, তানিশা খাও। আর এখানে স্বামী ডাকো, স্বামী না এসো, এই ডিম সিদ্ধ। পরে আরও রুটি দিচ্ছি, আমি রুটি সেঁকছি। মিষ্টি নে, একটা মিষ্টি নে, কলা নে, এই সন্দেশটা নে,
আচ্ছা, ওইটা না, ওইটা নিয়ে নিয়ে।
ওইটা নিবি, এনে দাঁড়া, ডিম সিদ্ধ হাফ করে না, ডিম সিদ্ধ। স্বামীর নাম একটা তুলে। বাবলি কী হবে চিংড়ি মাছগুলো?
চিংড়ি মাছের দেখো কত বড় বড় ডানা থাকা শুধু।
হ্যাঁ, এখান থেকে তোদের এখানে থেকে ভেড়ি থেকে না, টাটকা টাটকা জিনিস একদম।
আমাদের এখানে হেভি। হ্যাঁ,
তো বাবলি এইগুলো কি করা যায় দেখা যাক। আমি তো বলছি মালাইকারি করতে।
মুস্কান যা পছন্দ করে দেখো।
মুস্কান মালাইকারি নে, এগুলো কাটতে হবে।
এখনো আছে।
খালাদের এখানে পুরো ভেড়ি থেকে মানে সকালে তুলেছে সেই মাছ।
আমার চিংড়ি মাছ চিংড়ি লাগে। এই দেখো নড়ছে, এই দেখো।
এই বাবলি সকালবেলা নেট থেকে তুলেছে সেই মাছ।
হ্যাঁ, এই দেখো এখনো বেঁচে আছে সব। এই দেখো নড়ছে একটু একটু।
গালিব এনেছে কত বড় শুধু কাতলা মাছ, দেখুন কত ওয়েট ছিল কি জানি। এখানকার লোকাল একদম পুকুরের মাছ, লোকাল মাছ একদম। এই মাছগুলো টাটকা জিনিস, আমাদের ওখানে আবার পাই না এসব। মারাত্মক বড় কাতলা মাছ, একদম জ্যান্ত ছিল মাছটা।
পুরো লোকাল কাতলা।
হেভি হেভি দারুণ। এটাকে কি করা হবে জাননি?
কি করা হয় বলো?
দই কাতলা। দই কাতলা? হ্যাঁ, দই কাতলাটা আমার খুব একটা ভালো পারি না, বাবলি যা করবে তাই খাবো।
হ্যাঁ,
হেভি হেভি হেভি।
বাবা এসো, ওই চাটনি বানাবো, গাছ থেকে আম পেড়ে নিয়ে আসি।
বাবা চল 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 চল। কাল রাত্রে ছাদে দেখেছি আম।
কাঁচা আমের চাটনি খাবে? হ্যাঁ করবো তো, করবো। কত খাবো বলতো, সেই থেকে এসে সবে। বাবা দেখুন দেখুন গাছে কি সুন্দর
আটা পড়বে চোখে,
চাটনি। নুন মরিচ নিয়ে আসবি, আমি এক্ষুনি চাটনি।
সর্দিতে ছাদে এত সুন্দর আম।
চোখে পড়বে, আটা চোখে পড়বে, চোখে পড়বে তো।
কত পড়বি? কত
দেখো দেখো কত কত হবে।
হয়ে বেশি হয়ে যাবে বলে।
এই ঠিক আছে,
হ্যাঁ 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 হ্যাঁ
বাবা বিট লবণ নিয়ে আসি, এনে একদম ওই রে বাবারে পড়ে গেল।
খাই।
হুম, থাক থাক, আর পারিস না, আর পারিস নি, চাটনি বানাবো, সব পেরে নিবি, চাটনি কি দিয়ে বানাবো?
ছাদে পড়ো, দিয়ে খাবো।
তো বাবলি অনেকগুলো আম পেড়েছে।
আম পাড়া রেডি।
আর তোমরা যদি কাঁচা খাও এই পারো এখান থেকে।
আমরা বিকেলে আসবো, এখন খুব রোদ্দুর, এখন একটা ঠান্ডা।
হ্যাঁ চাটনি বানাবো, চাটনি বানাবো এক্ষুনি। হ্যাঁ
কি আটা, এসো।
হ্যাঁ যাচ্ছি, চল চল। হ্যাঁ চাটনি এখন কাঁচা আম খাবে।
দাঁত ফোটে না তো।
কি হবে?
হুম হুম, টক নেই,
আচ্ছা মিটি নাকি? হ্যাঁ সে কি, দেখি আমি তোমার কামড়ে।
হালকা টক আছে, হালকা টক আছে, মানে সেই টক নেই।
হুম, চল চল, নুন মরিচ খাবো হবে।
হুম, পুরো গাছটা দেখে তো পুরো একদম। এদিকে রাখো, এদিকে রাখো। হুম,
শুধু আম গাছ, চতুর্দিকে শুধু আম গাছ, খুব ভালো লাগে।
এগুলো সব সবজি বলো।
সব বাবলিদের আম গাছ।
এই যে, এই যে, কিন্তু খুব খুব রোদ্দুর।
এদিকটাও জানি, এখানেও একটা বড় আম গাছ আছে। এইখানে দেখুন, এইখানে দেখুন,
সরে যাবে, সরে এসো।
এই যে
এটা গোল গোল,
দারুণ আম গাছ।
আর এটা সরিয়ে দোকান এসো সামনে,
হ্যাঁ এগুলো সব গাড়িদের দোকান, বাবলিদের দোকান, এগুলো দুটো পরস্পর দোকান।
পুরো রাস্তার সামনে।
আর এগুলো সব কাঠ এ রাখার গোডাউন।
সেইটা মৌ।
এই মৌ, মৌ কি করছিস? মৌ চলে গেছে পাশের বাড়িতে আনিসার সঙ্গে।
ওদের বিয়ে বাড়ি প্যান্ডেল হচ্ছে,
ও এদের কালকে বিয়ে বাড়ি, বাবলিদের সব নেমন্তন্ন আছে, তো আমরা তো চলে যাবো কালকে। তো চলে গেলে তো বাবলি বিয়ে বাড়ি যেতে পারবে। সব আম গাছ। চলো
আমরা এখন আম পাড়তে এসেছি, কাঁচা কাঁচা আম। এই দেখো, এই দেখো,
চলে গেলে এগুলো মুস্কান মিস করবে।
হেভি হেভি মিস করবো। ও বাবা,
নে, আটা লাগবে কিন্তু, আটা লাগলে খুব ইয়ে হয়। এইভাবে ভাঙতে হয়, এরমভাবে ভাঙতে হয়, এরমভাবে ধরতে হবে, এরমভাবে ধরে এইভাবে ভাঙতে হবে।
কিরম ভাবে? আচ্ছা আচ্ছা।
নে
তো এখানে আমি এনেছি ছুরি, এখানে একটা এই আলু ছেলা মেশিনটা এনেছি, কারণ ছিলবো আমি এগুলো।
ওইদিকে, হ্যাঁ চোখে পড়বে। নে নে নে, নাম নাম নাম, আমি আমি ভাঙছি, আমি ভাঙছি, তুই তুই সরে, আমি ভাঙছি। ও বসো। এই একটা না না না, তো চাটনি এখানে আমগুলো ছিলছে, আর আমরা এখানে বসে পড়বো এক্ষুনি, বসে আমের চাটনিটা খাবো।
আমি একটা পারবো।
মনে হচ্ছে রোদ্দুর, বিকেলবেলা করবো, কিন্তু বিকেলের দিকে আমরা একটু বেরোবো, তো টাইম পাবো না। যখন যা টাইম এনজয় করাই ভালো। এই আমের চাটনি এইভাবে খেতে তো কয়েক বছর পর খাচ্ছি।
খালা এখন এটা ধুয়ে নিচ্ছে।
নিচু কর, নিচু কর, নিচু কর। হ্যাঁ ভালো করে ধর। হ্যাঁ তো এখানে আম কাটা হয়ে গেছে। চাটনি এইভাবে মানে মাখিয়ে খাবি না এইভাবে খাবি?
এই তো
আর এখানে পাপ্পু বসে পড়েছে। নে
এই দেখো মা,
একদম কাঁচা টকবগে আমরা,
হ্যাঁ
আম।
আমরা না আম।
ম্যাঙ্গো ম্যাঙ্গো।
এই দেখো মা, কি লাগছে দেখো মা।
হ্যাঁ নে খা।
কাদের জিভে জল চলে এসছে একটু বলবেন প্লিজ কমেন্ট করে।
হ্যাঁ
আমাদের জিভে জল আসেনি কেন, লঙ্কার গুঁড়ো দেওয়া আছে তো ঝাল অনেক,
কেমন চাটনি নে।
হেভি লাগছে।
হুম নে মুস্কান মুস্কান দেখি।
একদম বিষের মতো টক।
পাপ পাপু আম খায় না তো ওই জন্য।
হেভি।
আহ,
মৌ মৌ মৌ
বিশাল টক হবে।
গাছের টাটকা কড়মড়ে মচমচে লঙ্কার গুঁড়ো দিয়ে একদম ঝাল টক বগে।
চচ্চড়ে টক বকে তানিশের দাঁত নেই, কামড়াতেই পারছে না। তো আমি টক বকে কড়মড়ে খেয়ে দেখি মুস্কান যেন এমন নুন নিয়ে এসে খালা যেন নুন নুন শেষ হয়ে গেছে।
গাইস একটু দেখবেন কোটা লঙ্কা, মানে এত বিষের মতো ঝাল, না খেলে নাক দিয়ে সুসু করে বাড়াবে না।
হ্যাঁ হুম মাছ সত্যি ঝাল।
তাই না?
কোথায় ঝাল?
হ্যাঁ।
হুম কি গো মুস্কানের পাপা এখানে ঘুমাচ্ছে, ঘুমিয়ে ঘুমিয়ে কাটালে কি হলো?
হেভি।
গো কি হলো, এত ঘুমাচ্ছ কেন?
খুব শরীরটা খুব খারাপ,
শরীরটা খারাপ? কি হলো?
হুম, সর্দি হয়েছে।
সর্দি হয়েছে তাই জন্য মুস্কানের পাপার ঘুমিয়ে কাটাচ্ছে।
হুম।
আজান তো দিয়ে দিয়েছে, ওঠো নাকি হয়ে গেছে। আর ভাত টাতগুলো সব বাড়া হয়ে গেছে। এখানে আমের চাটনি, এটা মাছের মাথা দিয়ে মুগ ডাল, এটা মাটন কষা, এটা ওই যে বড় কাতলা মাছটা ওটা ঝাল করেছে, আর চিংড়ি মাছের মালাইকারি। আজকের বাবলি একা হাতে করেছে সব, আমি একটু হেল্প করতে পারিনি, সবগুলো বাবলি রান্না বান্না করেছে। আর ওখানে করছে শসা কাটছে, শসা।
ফ্রিজে লেবু আছে বাবা, ফ্রিজে লেবু আছে বার কর।
মুস্কান ভাত ভাত তুলে দেবে?
না আমি একটু
দাঁড়াও জায়গা আনছি। এখানে বসেছে মুস্কান তো আর বাচ্চা না, মুস্কান।
নিবি?
আমার দেখা না
আর এখানে তানিশা আর মৌ বসেছে। বলো মুস্কান কেমন হচ্ছে? সব মাছ চিংড়ি মাছগুলো তুই একাই নিয়েছিস মনে হচ্ছে। হুম
That doesn't look like plastic.
মৌ মৌ কে নেবে? তানিশা নেবে।
মুস্কান মাটন নেবে নি?
শুকনা শুকনা।
এবার আবার তিন বোন আর আমি একসাথে খাবো। চাঁদনি কোথায় গেল?
আচ্ছা আমি আমি খাবো।
কোথায় যাবো রে?
চলো আমাদের এলাকা ঘুরে দেখাবো তোমার।
হ্যাঁ
হুম, তোমরা আসো না, খুব কম আসো, আসলেও থাকো না।
তানিও দেখবে, তুবাও দেখবে।
গাড়ি আজকের ব্যস্ততার কারণে একটা দোকান বন্ধ রেখেছে, একটা দোকান খোলা আছে, ওই যে ফার্নিচারের দোকান। গাড়ি মনে হয়,
আরে এই এখান থেকে দেখানো যাবে।
ও এইসব খাট, এই যে স্টিলের আলমারি টালমারি সব, প্রচুর মাল বিক্রি হয়ে গেছে আর প্রচুর মাল এখনো আছে আর তৈরি হচ্ছে। তো এলাকা ঘোরাবার জন্য এখন সব রেডি। মুস্কান এরম ভাবে সেজেছে কেন, কেমন লাগছে? এখানে পাপু, পাপু হিরো সেজেছে, হিরো সেজে হিরো নিয়ে বেরোচ্ছে, কোথায় বেরোচ্ছে? এই মামার সাথে তাড়াতাড়ি যাচ্ছিস তুই, দাঁড়া, এখন দাঁড়িয়ে থাকতে হবে।
তুবার কেমন লাগছে? তুবা মা
কি হয়, তুই যাবে না বললে? হ্যাঁ
ভাই আমার কথা ফেলেন না
বাবলি বললো চলো, ভাই বললো শরীরটা খারাপ, আমি ঘরেই থাকবো।
ভাই, আমার কথা ফেলেন না।
কি ঢোকাচ্ছিস এত? এখন যাবো টোটো করে বাবলিতে এলাকাটা ঘুরবো। তো আমাদের টোটো এখন ছেড়ে দিয়েছে আপাতত, বাবলি আমাদের এলাকা ঘোরাবে। বাবলি সামনে বসে আছে সেই। আর এখানে চাঁদনি, তুবা, মৌসম, মুস্কান, আর আমার পাশে বসে আছে তানিশা। তানিশা একটু রাগ রাগ মতো, কেন কেউ সিট পায়নি। তানিশা, আমরা সব মোটা তো, তানিশা খুব রোগা, তা ভয় পাচ্ছি আমরা ওর মাঝখানে বসাইনি। তো আমাদের পিছনে আসছে পাপু, মুস্কানের পাপা। সুন্দর ইট ভাটা হয়েছে এখানে, ইট ভাটা, ইট কাটছে।
ইট বানিয়েছে। ও মা গো,
বাচ্চা লেগেছে আমার বাচ্চা।
এদিকে দেখো,
নৌকাও আছে সেই দেখ।
এখানে কেন দেখাচ্ছিস সব কেন ফেন এসব? ওখানে কি সুন্দর একটা নৌকা আছে, ভাবছি ওই নৌকাটা উঠবো। মো উঠবি নৌকায়?
কাদা মেখে আমার পুরো আউটফিট। আমি উঠবো না।
আপাতত এই যে গাড়িতে উঠেছি আমাদের ক্যামেরা ঠিক নেই।
এটা আমাদের অবস্থা খারাপ হচ্ছে, মাথা ঘুরছে।
ও বাবা রে, আমাদের ও বাবা, ও বাবা, ও বাবা, কি সুন্দর নদী তো মুস্কান চাননি এটা বাবলি?
তুমি আমার মেয়ের দাও। হ্যাঁ, এটা ওই ইয়ের নদী,
কি নদী?
না মাতনা কেন, ইচ্ছামতি, ইচ্ছামতি।
দামোদর, ইছামতি, ইছামতি নদীর জলের কিরম তোড় শুধু দেখুন। এখানে দেখুন জলটা এই পর্যন্ত। এবারে মাছ আছে রে, মাছ আছে তো, খুব সুন্দর।
অনেকটা হাঁটতে হবে, চলো।
তো আমাদের টোটোটা ওই পর্যন্ত এসছে। আর সূর্যটা দেখুন, দারুণ দৃশ্য, দারুণ দারুণ দৃশ্য, খুব ভালো লাগছে এখানে।
বাইক এখনো কাদা, এতদূর কাদায় পানি আসতে হবে।
কি সুন্দর দেখুন, শুধু কি সুন্দর,
হেবি সুন্দর হাওয়া হচ্ছে ফুল করে।
হেবি সুন্দর। তো দেখুন শুধু সিনারিটা দেখুন, ভেড়ির মাঝখান দিয়ে ট্রেন যাচ্ছে দেখুন, হেবি। শুধু সিনারিটা দেখুন, শুধু সিনারিটা দেখুন। তো এখানে মাঝখানে এসেছিলাম, কি সুন্দর দেখুন। মুস্কান পালাচ্ছে, আমিও পালাবো। মুস্কান পালা, আমি পড়ে যাচ্ছি। দাঁড়া দাঁড়া মৌ, দাঁড়া মৌ দাঁড়া। দেখুন দেখুন,
তোমার ফেলাতে পালাবো আমরা।
হ্যাঁ চলে যাচ্ছে। পাপু এখানে চেষ্টা করছে আমাদের নৌকা করে কোথাও নিয়ে যাবে।
পারবে না যেটা,
এখানে যেটা বাঁধা আছে, পাপু বাঁধা আছে।
তোমার যেতে দেবে না। পয়সা না দিয়ে কোথায় যাচ্ছ তুমি?
মাথাটা খুলে দাও।
পাপু অলরেডি আমাদের নৌকা ছেড়ে দিয়েছে। পাপু ঘোড়া, গাড়ি ঘোড়া, আমরা উঠবো, নৌকা ঘোড়া।
হ্যাঁ আমরা উঠবো না।
আসো ওদিক থেকে দেখ, ওদিক থেকে।
আমি যাবো হাওড়ায়, ও শিয়ালদা চলে যাবে।
তুই হাওড়া কি করতে যাবি? আমাদের বাড়ি তো সোনারপুরে।
সোনাপুর দিয়ে আসবে। ওই দেখো পুরো উল্টে দিল ওটা। ইস,
বাবলি আসছে ঠেকাতে। বাবলি পাপু নৌকাটা ধর,
তুমি বাঁচাতে আসছো?
যা। তো আমাদের সিনারিগুলো খুব সুন্দর লাগছে।
সর্বনাশ হয়ে গেল, কাদা নিয়ে বাড়িয়েছে।
এবার ভাইয়া ঘুরিয়ে আর আসতে পারবে না।
মুস্কান উঠলে আরামসে চড়তে পারত, আরামসে চড়তে পারত, তোরে কিছুই হবে না।
না না, ও যদি পড়ে যায় সাঁতার জানে।
পাপু চলে গেছে অনেক দূর,
ঘুরতে চাইছে না কিন্তু ঘুরে যাচ্ছে,
ও আর নৌকাটা ঘোরাতে পারছে না।
খুব কষ্ট
পাপু টাটা, বাই বাই, শেষ। তুমি যাও বাংলাদেশ চলে যাও।
বলছে এসে গেছি,
বলে।
এসে গেছিস?
এসে গেছি, এসে গেছি। দাঁড়াও দাঁড়াও।
টাটা।
তো আমরা চলে যাচ্ছি, অন্ধকার হয়ে গেছে।
হেভি ফুল তুলছে,
আর আমি আর বোন বাতাড়িগুলো তুলছে, এই যে আমি তুলেছে বোন বাতাড়ি।
সুন্দর ফুল।
খুব ভালো লাগছে দেখে, তো মনে হচ্ছে আমরা আর বাড়ি ফিরবো না। মুস্কান ভালো লাগছে? খুব ভালো লাগছে, মনটা আমার সাদা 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 হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, হালকা ছোঁয়া উঠেছে। আবার যাচ্ছে ট্রেন, মনে হচ্ছে যেন চেন্নাই এক্সপ্রেসের মতো যাচ্ছে না মুস্কান? পুরো সমুদ্রের মাঝখান থেকে লাগছে। মুস্কান একটা রিল বানাবি সব রকম মিলিয়ে। তো আমরা এখন ফিরে যাচ্ছি, আবার কবে আসবো জানি না, কিন্তু আমাদের খুব ভালো লেগেছে, মনে হচ্ছে যেন এখানে থেকে যাই। বারবার এক কথা বলছি,
শুধু ভাবি আর ভাবি আর ছোট ভাইয়ার জন্য একটু মনটা খারাপ লাগছে।
বারবারই বারবারই আমাদের ফ্যামিলি সম্পূর্ণ হয়ে যেত ছোট্টু আর পাপিয়া থাকলে।
কোনো ব্যাপার না, ছোট ভাইয়া, হ্যাঁ ভাবি আর ছোট ভাইয়ার খুব মিস করছি। বারে বারে মনে পড়ছে যে ছোট ভাইয়া যদি আর ভাবি যদি আসতো খুব ভালো হতো, কিন্তু আসবার মতো পজিশন তো নেই।
হ্যাঁ,
তাহলে ভাবি সুস্থ হয়ে ফিরে আসবে।
আর এখানে ক্রেন দিয়ে মাটি কাটছে, মাটিগুলো মনে হয় ইট বানাবে না কি না কি জানি। তানিশা কি বানাবে? ইট বানাবে।
মাটির ঘর।
ওখানে আরেকটা ক্রেন, আর ওখানে পপ মিল, খুব সুন্দর সুন্দর পপ মিল হচ্ছে, ইট তৈরি হচ্ছে, যে ইট দিয়ে আমরা ফ্ল্যাট বানাই, মৌসুমের পাপা ফ্ল্যাট বানায়।
আমি সানগ্লাস পরেছি।
অন্ধকারে সানগ্লাস পরেছে। ছুটি পড়লে আবার আমি তানিশাতে বাড়ি আসবো। তানিশা তুমি খুশি তো? হ্যাঁ, এই দেখ কালো কালো মাটি।
ও বোঝে না, আমি
চলে এসেছি আমরা বাড়ি। আর এখানে মুস্কান লজিন খাচ্ছি। কে কিনলো?
খাই না, তুমি একটা আসতো নাও না, এই দেখো
না না তানিশা দে।
তাই আছে না।
কি ব্যাপার চা বানাচ্ছিস?
এই যে চা বানাচ্ছি, তোমাদের এখন লাল চা দেবো।
বাবা একটু বসতে পারতিস। কেন দুধ নেই?
আর দুধ, হ্যাঁ দুধ নেই না, তোমাদের জন্য আজকে স্পেশাল কিছু আমি মানে অর্ডার করেছি,
তাই নাকি? কি পিৎজা?
সারপ্রাইজ।
পিৎজা
না, সে যখন আসবে তখন বলবো।
তার জন্য লিকার চা?
লিকার চা, লাল চা খাবে।
এটা দুটো কেন?
দুটো মানে এটা হাফ হাফ,
ও বড় জায়গায় বসাসনি তাই তো।
এতে চার কাপ, এতে চার কাপ।
সঙ্গে সুন্দর একটা বিস্কুট, বেকারি বিস্কুট।
মুস্কান পছন্দ করে
আচ্ছা কি স্পেশাল কিছু অর্ডার করছে সেটাকে আপনাকে দেখাবো।
স্পেশাল, তুমি দেখবে।
কি বল না, রোল রোল চাউমিন।
না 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 না
আচ্ছা বাবলি বলেছে মানে নিশ্চয়ই কিছু স্পেশাল করবে।
না,
তো লিকার চা এখন করছে বলে মিষ্টি হালকা দে। বাবলি এনেছে চা, ঢাল বাড়ি ঝাল, ওইটা ভাঙ, ওটা কম আছে। বাবলি বিস্কুট কই?
এই তো নিয়ে আসছি। না না বিস্কুট নিয়ে আসছি। হ্যাঁ দুবার চার।
বিস্কুটটা ভালো, জামা পরলো। লিকার চা একদিন দাগ হয়। তো এখানে এই বিস্কুট আর এই চা, আমরা চা খাচ্ছি। চা হুম
দারুণ টেস্ট।
এই আমাদের টুবা বিস্কুট খাচ্ছে। ভালো তো চা কই?
এসো, তোমার স্পেশাল ডিশ চলে এসছে।
চলো চল চল দেখি কি।
তোমাদের সবার স্পেশাল ডিশ রেডিও হচ্ছে, ঝটপট চলো।
ও রেডি করছে। চাটনি কি এসছে রে?
দই ফুচকা, জল ফুচকা সব টক,
বাবা খেলে
ও ওই জন্যে।
তিন রকম ফুচকা, সস ফুচকা, দই ফুচকা আর জল ফুচকা।
চল চল ঠিক আছে। তো বানাচ্ছে এখানে ফুচকা, দই ফুচকা না তেঁতুল জল। এসে গেছে বাড়ির সামনে ফুচকাওয়ালা, এখানে সব বসে আছে, বাড়ির ফুচকা খাবে।
বাবা
কি আমিন বসে আছে ফুচকা খাবে। আমিন কতটা ফুচকা খাবে তুমি?
আমি বলেছি ঝাল ফুচকা চারটে পাঁচটা।
চারটে ঝাল ফুচকা দেখা যাক, তাহলে ঝাল ভরে ভরে দাও, দেখা যাবে। মুস্কান কি ফুচকা খাবি
আমি দই ফুচকা।
তুই? পাপু খাবে না এখন, লাস্টে খাবে।
আমি কোনো ফুচকাই খাবো না, ওই যে মোটা মোটা বিস্কুট
ঠিক আছে।
ক্যামেরা বন্ধ হলে দশটা
হ্যাঁ
আর চা খেয়ে পেট গুড়গুড় করছে।
চলে যাবে।
হ্যাঁ,
আমার চা খেয়েও পেট ভরেনি।
মুস্কানের বাবা ওই ভিতরে বসে আছে, ওখানে ওয়েট করছে।
ফ্যানের হাওয়া খাচ্ছি উপরে গান।
ও দিচ্ছে বাদাম, আমাদের ওখানে বাদামটা দেয় না মনে হয়। আয় না বউ এখানে পাপা দিয়ে নে নে। হ্যাঁ গো
সেই খাট খাবো, পেট টাইট হয়ে যাবে।
হ্যাঁ না খাও না, গাড়ি দাও গাড়ি দাও গাড়ি দাও গাড়ি বসো, এর থেকে নাও না।
করে নিচ্ছি আমি।
কেমন কেমন মুস্কান? মৌ শামিন খুব ফুচকা খাচ্ছে। শামিন ফুচকা কেমন? ভালো? দই ফুচকা থেকে ভালো? তো এখানে আবার ফুচকা বানাচ্ছে আমাদের জন্যে, দই ফুচকা দেখেই বোঝা যাচ্ছে দই ফুচকা।
দই ফুচকা অল্প অল্প দাও।
এখানে বাবলির, আমার, পাপুর খাওয়া হয়নি, ওরা সব টক ফুচকা দই ফুচকা দুটোই খেয়েছে।
আর কিছু দেবে নাকি এতে?
তো এখানে ফুচকা আমি খেয়ে নি করো। হুম আমি খাচ্ছি কেমন? এই তো
কি করে খাবে
হুম ভাব না।
দশ টাকা ছ টাকা।
জীবন কিছুই খায় না।
হুম
তুই খাও।
তো আমাদের সবাই পুজো খাচ্ছি এখানে।